Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার দিদিরা আধার আপডেশনের নির্দেশ পেয়েছেন, আর এই আধার আপডেশন করে ভেরিফাইড করার ক্ষেত্রে কিছু কনফিউশন অ্যারাইজ করছে। তো দিদিরা কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করেছেন, কিন্তু আমি স্টেটের নির্দেশ ছাড়া, অর্থাৎ আমাদের এন্ডে ইনস্ট্রাকশন ছাড়া আমি আপনাদের ক্ল্যারিফাই করতে পারিনি। তো আজ কিছু সমস্যার সমাধান নিয়ে আমি আজকের এই ভিডিওটি আপলোড করছি। এটা হচ্ছে আমাদের এন্ডে যা ইনস্ট্রাকশান এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। যে বিষয়গুলি সবথেকে বেশি, মানে যে বিষয়গুলি থেকে সবথেকে বেশি প্রশ্ন ছিল সেরকমই কয়েকটি প্রশ্ন নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ধরনের সমস্যাগুলো প্রায় কম বেশি সবাই ফেস করছেন। তো চলুন তাহলে শুরু করা যাক। সবথেকে বেশি যে জায়গাটি থেকে প্রশ্ন এসেছে সেটি হচ্ছে অফিস রেকর্ডের সঙ্গে আধারের যে মিসম্যাচ, সেক্ষেত্রে কি করণীয়, কোন কোন ডেটাগুলো আধারে সংশোধন করতে হবে, এই প্রশ্নটা সর্বাধিক। কারণ মেয়েদের ক্ষেত্রে যে সমস্যাটি হয় সেটা হচ্ছে বিয়ের আগের যে সারনেম আর বিয়ের পরের সারনেমটি দুটো চেঞ্জ হয়ে যায়, মানে বেশিরভাগ ক্ষেত্রেই চেঞ্জ হয়ে যায়, বা কেউ কেউ আগের সারনেমটা ব্যবহার করলেও অনেকে বিয়ের পরের সারনেমটাও অ্যাড করে দেন, মানে দুটো সারনেম ক্যারি করেন, এরকম আছে। এটা তো সবারই সমস্যা, মানে এই ধরনের সমস্যাগুলো সবারই। তো এই প্রশ্নের উত্তর হিসেবে আমাদের কাছে যে ইনস্ট্রাকশন এসেছে সেটা হচ্ছে ডেট অফ বার্থের প্রতি ফোকাস করতে হবে। মানে অফিস রেকর্ডে ডেট অফ বার্থ কী আছে সেটাই এক্স্যাক্ট সেই ডেট অফ বার্থটাই, মানে সেই ডেটটাই আধার কার্ডে থাকতে হবে। এই বিষয়টাকে এনশিওর করতে বলা হয়েছে, অর্থাৎ অফিস রেকর্ডের যে ডেট অফ বার্থ থাকবে আধারেও যেন সেই ডেট অফ বার্থটাই থাকে। তো তাহলে যে দিদিদের, মানে ওয়ার্কার এবং হেল্পার দিদিদের কথাই বলছি, যে দিদিদের সারনেম হয়তো চেঞ্জ হয়েছে বা সারনেম অ্যাড হয়েছে, তাদের যদি date of birth office record অনুযায়ী থাকে তাহলে তাদের আর আধারটিকে আপডেশন করতে হবে না, মানে চেঞ্জ করতে হবে না। শুধুমাত্র ডেট অফ বার্থটাকে ফোকাস করুন, ডেট অফ বার্থটা কী আছে দেখুন, যদি অফিস রেকর্ডের সঙ্গে ম্যাচ করে যায় দেন it's okay, যদি ম্যাচ না করে তাহলে ইমিডিয়েটলি আপডেশনে দিয়ে দিন। মানে আধার আপডেট হলে তবে আপনারা নতুন মানে সংশোধিত আধার দিয়ে আপনারা পোষণ ট্র্যাকারে ভেরিফাই করতে পারবেন। তার জন্য অন্তত 10 দিন সময় লেগে যাবে। তাহলে এই বিষয়টা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেল যে কখন আপনারা আধার সংশোধন করাবেন। আরও একবার বলে দিচ্ছি, শুধুমাত্র ডেট অফ বার্থের প্রতি ফোকাস করুন। ডেট অফ বার্থটা যদি অফিস রেকর্ডের থেকে আলাদা হয় তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি আধারটাকে আপডেশনের জন্য দিন, কারণ এর জন্য মোটামুটি দিন দশেক সময় লেগে যায়, মানে সংশোধিত আধার পেতে। তো সেইটা পেয়ে ইমিডিয়েটলি poshan Tracker অ্যাপে তুলতে হবে এবং ভেরিফাইড করতে হবে। এই ক্ল্যারিফিকেশানটা মানে নাম আর ডেট অফ বার্থ কিনা, অর্থাৎ দুটো ডেটা ম্যাচ করানোর ব্যাপারটা, এটা একটু ক্ল্যারিফাই করার দরকার ছিল, সেই জন্য ভিডিওটা আমি আপলোড করিনি। স্টেটের কনফার্মেশনের পর আমি ভিডিওটি বানাচ্ছি।
এবার যে প্রশ্নটা অ্যারাইজ করছে সেটা হচ্ছে আধার আপডেশন করতে সময় লাগবে, তাহলে ততদিন পোষণ ট্র্যাকারে কি করে কাজ হবে, কি হবে, এটা হচ্ছে এই প্রশ্নটা অ্যারাইজ করছে। তো এর উত্তরে বলবো যে আধার আপডেশন করতে সময় লাগছে ঠিকই, সময় লাগবে, কিন্তু আগামী 4th March থেকে অর্থাৎ আগামী সোমবার থেকে পোষণ ট্র্যাকারে ঠিক যেভাবে আপনারা আগে কাজ করেছেন সেভাবেই আবার কাজ করতে পারবেন। তো হোপ ফর the best, আশা করা যায় যে সোমবার থেকে নর্মাল ওয়েতেই কাজ করবেন। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আধার আপনারা আপডেটেড পেয়ে গেলেই সেটা দিয়ে সঙ্গে সঙ্গে ভেরিফাইড করার জন্য প্রসেসিংয়ে দিয়ে দিতে হবে, মানে পোষণ ট্র্যাকার অ্যাপে আধার প্রোফাইলটা সাবমিট করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আগামী 4th March থেকে কাজ আপনারা আগের মতোই করতে পারবেন পোষণ ট্র্যাকারে। এরপরে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই ভার্সনটি লঞ্চ করার পর, মানে 20.3.2 ভার্সনটি লঞ্চ করার পর যে সেন্টারে হেল্পার নেই সেই সেন্টারের ক্ষেত্রে, মানে সেই সেন্টারে যে পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করার সময়, মানে করার পর হেল্পার প্রোফাইলটাই বারবার চলে আসছে, অন্য কোনো কাজ করা যাচ্ছে না, শুধুমাত্র হেল্পার প্রোফাইলটাই চলে আসছে। কিন্তু যেহেতু ওই সেন্টারের সঙ্গে কোনো হেল্পার ট্যাগড নেই সেই জন্য হেল্পার ডিটেলও দেওয়া যাচ্ছে। এর উত্তরে বলবো, যেহেতু বলা হয়েছে আগামী 4th March থেকে সব কিছু আবার আগের মতো হয়ে যাবে, অর্থাৎ পোষণ ট্র্যাকারে আগে ঠিক যেভাবে কাজ করতেন সেভাবেই করতে পারবেন, তাহলে এটা ধরে নিচ্ছি যে এই যে হেল্পার প্রোফাইল চলে আসছে সেটা নিয়ে যে সমস্যা রাইজ করছে সেটাও 4th March থেকে আর থাকবে না। তারপরেও যদি কোনো সমস্যা অ্যারাইজ করে থাকে, অর্থাৎ 4th March থেকে যা যা পোষণ ট্র্যাকারের সমস্যা আপনারা ফেস করবেন সেটা অবশ্যই অফিসে রিপোর্ট করবেন, অফিসিয়ালি এই রিপোর্টিংটা হবে, কারণ এই সমস্যাটা খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা। এমনিতেই পোষণ ট্র্যাকারের এই নতুন ভার্সনটি অর্থাৎ 20.3.2 ভার্সনটি আপডেট করার পর থেকে এই সমস্যাটা অ্যারাইজ করছে। যাদের হেল্পার নেই তাদের পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করলেই বারবার হেল্পার প্রোফাইলটা চলে আসছে, কিন্তু হেল্পারের ডিটেল বসানো যাচ্ছে না যেহেতু কোনো হেল্পার নেই, তো যার ফলে বেশ কয়েকদিন কাজ করতে পারছেন না। তো সেই জন্য বলছি সোমবারে দেখতে হবে যে কি হয়, যদি সলভ হয়ে যায় সলভ হয়ে যাবে এটাই এক্সপেক্টেড, কিন্তু তবুও যদি কোনো ক্ষেত্রে প্রবলেম অ্যারাইজ করে সেটা অবশ্যই অফিসে রিপোর্ট করবেন, অফিসে জানাবেন। আগামী 4th March থেকে আবার আগের মতোই কাজ করতে পারবেন পোষণ ট্র্যাকার অ্যাপে, এই ইনস্ট্রাকশন আমাদের দেওয়া হয়েছে। তাই 4th মার্চের আগে নতুন কোনো ভার্সন, মানে নতুন কোনো সাব ভার্সন লঞ্চ করবে কিনা সেটা আমার আবার নতুন ভার্সন আপডেট হলেও হতে পারে। তো যে কোনো রকম আপডেট পেতে অর্থাৎ অথেন্টিক আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করলে তাহলে যে কোনো ধরনের ইনফরমেশন আপনারা খুব ইজিলি পেয়ে যেতে পারেন। চলে আসবে পরের প্রশ্নে। এবার যে প্রশ্নটি রাখছি সেটা হচ্ছে যাদের ডেট অফ বার্থটি মিসম্যাচ অবস্থাতেই ভেরিফাইড হয়ে গেছে, অর্থাৎ আধারে যে ডেট অফ বার্থটি রয়েছে সেটি হচ্ছে অফিস রেকর্ডের সঙ্গে মিসম্যাচ, সেটার সঙ্গে অফিস রেকর্ডের মিল নেই, কিন্তু আধার ভেরিফাইড হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে অফিস রেকর্ডের সঙ্গে আধারের যে ডেট অফ বার্থের পার্থক্য রয়েছে সেটা একবার অফিসকে জানানো দরকার ছিল। মানে ওই আধার রেকর্ডটা, আধারের ডেটাটা সেটা বসিয়ে সাবমিট করার আগে একবার অফিসে জিজ্ঞাসা করাটার খুব প্রয়োজন ছিল। জিজ্ঞাসা করে অফিস থেকে ক্ল্যারিফাই করে নেওয়াটা খুব দরকার ছিল। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। দেখুন, যাদের এইরকমটা হয়ে গেছে, অর্থাৎ ভুল ডেট অফ বার্থ দিয়ে আধার ভেরিফাইড হয়ে গেছে, তাদের জন্য এই মুহূর্তে কোনো স্পষ্ট সমাধান নেই। তবে চিন্তা করবেন না, পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই এর কোনো সমাধান আসবে। তবে যাদের মিসম্যাচ আছে ডেটা কিন্তু আধার এখনও ভেরিফাইড হয়নি, তারা কিন্তু আপডেট করার পরে তবেই ভেরিফাইড করবেন। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটার জন্য পরে মানে অপেক্ষা করা ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই। কিন্তু যাদের হয়নি, যাদের মিসম্যাচ আছে, তারা কিন্তু আপডেট করার পর তবেই মানে আধারটাকে ভেরিফাই করবেন, মানে poshan Tracker অ্যাপে তবেই আধার ভেরিফাইড করার জন্য সাবমিট করবেন ডেটাটা। তো আশা করছি আধার নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকার কথা নয়। যদি কোনো কনফিউশন থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই করতে। এই ভিডিওটি হেল্পফুল মনে হলে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।